এটা কাকা তেরো হাজার টাকায় কিনছি। জি জি, এই এলাকার জামাই।
বিরানব্বই কেজি আছে, বিরানব্বই কেজি।
খেতে মাছটা একটা আনন্দ, মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়ি যাই, সবাই মিলে খাই।
অনেক বিশাল বড় মেলা, অনেক অনেক মাছ উঠে।
জি, বলে আসা হয়েছে। আমি আসছি, আমার শাশুড়ি মা, আমার ননদরা আসছে।
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি না? আপনি কি এলাকার কোনো জামাই? বিরানব্বই কেজি আছে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলাম বিংরালের জামাই মেলা নিয়ে কথা বলবো। সো এখানকার ঐতিহ্যবাহী এই মেলাটি রয়েছে কালীগঞ্জ থানা উপজেলাধীন এই মেলাটি অবস্থান করেন এবং খুব বিশাল একটি ঐতিহ্যবাহী মেলা। এখানে বৃহত্তর আকারের মাছ উঠে থাকে। সো চলুন আজকে আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আই যে হরিণের মাংস, আই যে মাংস, হরিণের মাংস আইলে গোবর সুস্বাদু ভাই, মাংস হরিণের মাংস ভাই, শেষ টেস্ট।
এটা কি পাখি মাছ?
এটা অরিজিনাল পাখি মাছ।
আচ্ছা,
পাখি এটা অনেক উপকারের কাজ করে ভাই, আপনারা চিন্তা করেন সাগরের মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই পাখি মাছটা হয়তো অনেকে দেখেননি, ফার্স্ট দেখতেছেন। আসলে এই কালীগঞ্জের এই জামাই মেলায় কিন্তু ঐতিহ্যবাহী একটি মেলা, আর এখানে সবকিছু ঐতিহ্যের মতো আসে। আর দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার বিশাল সাগরের মাছ, বাহিন মাছ সহ রুই মাছ, কাতলা মাছ সহ সকল ধরনের মাছ কিন্তু এই মেলাতে আছে।
এই মেলাটি বছরে একদিনই হয়, এটা পৌষ মাসের শেষ দিন হয়ে থাকে। কিন্তু মেলাটিতে এইভাবে আনন্দ উল্লাস করে যে সকল বিক্রেতারা মাছ নিয়ে এসে তারা আনন্দ করে মাছ বিক্রি করে এবং পাশাপাশি যারা ক্রয় করে তারাও কিন্তু এই আনন্দ উপভোগ করে এবং এখানে যে সকল দর্শক আছেন তারাও কিন্তু এই আনন্দের সাথে সাক্ষী হয়ে থাকেন।
এটা কাকা তেরো হাজার টাকায় কিনছি। জি জি, এই এলাকার জামাই আমি।
গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু এখনো মন খুব টানে আমাদের, কারণ এই গ্রামের এই সৌন্দর্যটা কিন্তু শুধু গ্রামেই পাওয়া যায়। আসলে শহরের সাথে গ্রামের যে অনেকটা ডিফারেন্স, সেটা এই ধরনের এই ধরনের অনুষ্ঠান দেখেই বোঝা যায়। আসলে গ্রামের যে সৌন্দর্যটা, এটা হচ্ছে আসলে প্রকৃত একটা সৌন্দর্য। আর তেমনই একটি অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি এই পৌষ মাসের শেষ দিন।
কেমন জামাই কিনা দেখবো।
এই যে লড়ে কথা কয় না।
এই মেলাটা কি জামাইদের কি কর দেওয়ার উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে কিনা এটা একটু বলেন।
আমারও মনে হয় তাই, because এটা আসলে জামাইদেরকে কর দেওয়া না, এটা একটা আনন্দ উপভোগ করার জন্য। হ্যাঁ, এটা বছরে একটা দিন, এটা আসলে তেমন কিছু না, কর বলেন বা যাই বলেন, কিন্তু আসলে এটা মানসিকভাবে একটা প্রশান্তি নিয়ে আসে যে জামাই মেলায় হয়তো বিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, কিন্তু এই যে একটা আনন্দ, এই আনন্দ তো আসলে টাকা দিয়ে পাওয়া যাবে না। এটা এলাকার মানুষকে আমিও ধন্যবাদ জানাই, আমার আমার পক্ষ থেকে আমি এলাকার মানুষকে ধন্যবাদ জানাই যে জামাই কদর
জামাইদের কি এই ব্যাপারটা কি প্রতিযোগিতার কোনো ব্যাপার আছে কিনা? এই যে মাছ
প্রতিযোগিতা হয়ে ওঠে। হ্যাঁ, এটা আসলে মূলত প্ল্যানিং না, এটা অটোমেটিকলি হয়ে ওঠে। যেমন একটা মানুষ একটা মাছ কিনতে গেছি, আমি যেমন কিনতে গেলাম, আরেকজন এসে এখানে দরাদরি করতেছে, এটা কম্পিটিশন হয়ে যায়, একটা পর্যায়ে গিয়ে কম্পিটিশন হয়ে যায়, কিন্তু আসলে কম্পিটিশনের জন্য কেউ আসে না আমার মনে হয় না। জামাই বলতে এটা একটা সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন যে এটা ভাইরাল হয়েছে শারমিনের জামাই, এই জন্যে সবাই আসলে এটা শারমিনের জামাই। আর তো আমার ওয়াইফের নাম আসলে শারমিন না, তবে এটা শারমিন এখন রাখা হয়েছে, তো সবাই আমাকে সবাই শারমিনের জামাই বলে ডাকে। তো না, আকিকা দেওয়া হয় নাই, তবে এটা যদি দেখা যায় যে আরো বেশি এটা নিয়ে আরো বেশি ভাইরাল হয়ে যায় তাহলে আকিকা দিতে হবে, আমার মনে হচ্ছে তাই।
এইখানে মাছটা একটা আনন্দ, যে মাছ কিনে নিয়ে শ্বশুরবাড়ি যাই, সবাই মিলে খায়, একটা আনন্দ।
আমরা অনেকের কাছে শুনি যে এখানে অনেক বিশাল বড় মেলা হয়, জামাই মেলা। তো অনেকের কাছে শুনি, এবার আমরাও আসছি ওই মাছ নিয়ে যা দেখতে কি রকমের হয়। আসলে যাই যে অনেক বিশাল বড় মেলা, অনেক অনেক মাছ উঠে। এখানে আমরা আসছি উত্তরা থেকে, এটা ভৈরবের মাছ, এখানে রুই মাছ আছে, বোয়াল মাছ আছে, আইর মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইং মাছ আছে, দেশি কয়ও আছে, শৈল আছে, দেশি অনেক প্রকারের মাছ আছে। সর্বোচ্চ আমার কাছে বিয়াল্লিশ কেজি ওজনের মাছও আছে, আসতে আছে শাপলা পাতা মাছ, সর্বোচ্চ বিয়াল্লিশ কেজি ওজন।
ভাই আমার হাজবেন্ড তো কাছে নাই, দেশে নাই, এজন্য আসছি। জি, আমার হাজবেন্ড আমেরিকা থাকে, এখন তো কাছে নাই, এজন্য আমি আসছি। জি, বলে আসা হয়েছে। আমি আসছি, আমার শাশুড়ি মা, আমার ননদরা আসছে, বাগনিরা আসছে, সবাই আসছে, আমরা ফ্যামিলি। জি।
আমার বড় চিংড়ি কেনার ইচ্ছা আছে, তারপরে ইয়া এই বোয়াল মাছ কিনতে ইচ্ছা আছে, বড় বড় যেটা পামু সেটাই কেনার ইচ্ছা আছে। মাত্র ঢুকছে, চেষ্টা করি, চেষ্টা করবো। হ্যাঁ, এখনো তো দেখি নাই, পছন্দ হয়নি। হ্যাঁ, আমরা আইছি গাজীপুর কালীগঞ্জ।
দর্শক, আজকে টোটালি আমরা এই বিনিরাইল যে মাছের মেলা সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা গাজীপুর জেলাধীন কালীগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নের বিনিরাইল গ্রামে এই মেলাটি অবস্থিত অবস্থান হয়ে থাকে। এটা বছরে একদিনই। আজকে যেই কি বলে চোদ্দ তারিখ জানুয়ারির এই প্রতি বছর এই একই দিনই হয়ে থাকে এই মেলাটা। আর দেখতে পাচ্ছেন এই মেলার যে সমাগম, এটা ঐতিহ্যবাহী একটি মেলা, এটাকে জামাইয়ের মেলা বলে। আমরা যারা নাকি এই এলাকার যারা জামাই আছে তারা এই দিনে সবাই আসে, আনন্দ উল্লাস করে, এখান থেকে মাছ ক্রয় করে এবং বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, বিরল প্রজাতির মাছ রয়েছে এখানে। সর্বোচ্চ একশো কেজি ওজনের মাছও কিন্তু এই মেলাতে উঠেছে এবং দামও দামটাও অনেকটা সাশ্রয়ী, কারণ অন্য অন্য জায়গায় যে মাছগুলো আটশো নয়শো টাকা কেজি, বারোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি আছে, বাট এইখানে কিন্তু অনেকটা দাম দাম কমও আছে অনেক মাছ। কারণ মাছ বুঝে দাম জানতে পারেন যে বিভিন্ন সাগরের মাছ, নদীর মাছ, খাল বিলের পুকুরের মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায় এবং দেশি জাতীয় মাছও কিন্তু এখানে উঠেছে। তো আমরা টোটালটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি আমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য অন্যদেরকে জানিয়ে দিবেন, কারণ এই ধরনের মেলা কিন্তু সব জায়গায় হয়ে হয় না। এটা এই কালীগঞ্জের মধ্যে ঐতিহ্যবাহী একটি মেলা।